কোরবানি কবুল হওয়া।
ঈদুল আজহা উপলক্ষে সবাই ঈদ মুবারক, ঈদ মুবারক।
গরিব যারা আছি সকলে আমরা যাতে আমাদের আনন্দটুকু যাতে আমরা ভাগ করে নিই। আমাদের যে কোরবানি, এই কোরবানির পশুর যে মাংস, সেটি যাতে আমরা আমাদের গরিবদেরকে আমরা যাতে যথাযথভাবে আমরা যাতে বন্টন করি। আজকে এই যে বৃষ্টি, অঝোর বৃষ্টি হচ্ছে, আমি পৌরসভাকে, কক্সবাজার পৌরসভার সম্মানিত মেয়র মহোদয় এবং তার টিমকে ধন্যবাদ জানাই যে অনেক সুন্দর আয়োজন তারা করেছেন। এই আয়োজনটির জন্যে কোরবানি পশুর চামড়া অত্যন্ত মূল্যবান একটি জিনিস, আমাদের সম্পদ, এটি যাতে আমরা যথাযথভাবে সংরক্ষণ করি এবং আমরা যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা, কোরবানির পরে পশুর যে বর্জ্য ব্যবস্থাপনা, এটি যাতে আমরা সকলে সঠিকভাবে করি। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আবার এই প্রিয় কক্সবাজারবাসী, সম্মানিত কক্সবাজারবাসী, আমরা সকলেই আজকে আমাদের আনন্দে আমাদের মেতে উঠব, আমাদের সুখ আমরা ভাগাভাগি করে নিব। এই দিনটি আমাদের জীবনে আনন্দে কাটুক এবং সারাটি বছরই যেন আমাদের মাঝে আনন্দে কাটে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রধান ঈদ জামাতের ইমামতি করবেন হাফেজ হযরত মাওলানা সুলাইমান কাসেমী, আমাদের এই প্রধান ঈদ জামাতের প্রধান ইমাম হিসাবে দায়িত্ব পালন করবেন, আমাদেরকে নামাজ পড়াবেন। আমরা যারা মুসল্লিগণ ভিতরে ঢুকতেছেন, আমরা দক্ষিণ প্রান্তে সামনের সারিতে জায়গা রয়েছে, দক্ষিণ প্রান্তে চলে আসুন, পিছন থেকে দক্ষিণে চলে আসুন।
আল্লাহর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি শরীক করেন, তাহলে এই জন্তু হালাল হবে না। মনে রাখবেন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু। যে আমরা যে কোরবানি করব, এই কোরবানির জন্তুর মধ্যে কাউকে শরীক করা যাবে না, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর
5 মিনিট সময় আছে, আমি দু একটি কথা বলছি। আমরা যে কোরবানি করব, কোরবানি কবুল হওয়া।
আল্লাহ বলেছেন, তোমরা কেন আজকে রোজা রাখবে? আজকে তোমরা রোজা রাখতে পারবে না। আজকে হচ্ছে আমি তোমাদেরকে মেহমানদারি করব। জিয়াফাতুর রহমান, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। 4 দিন আল্লাহ রোজা রাখার জন্য হারাম করে আল্লাহ বলেছেন, তোমরা কেন আজকে রোজা রাখবে? আজকে তোমরা রোজা রাখতে পারবে না। আজকে হচ্ছে আমি তোমাদেরকে মেহমানদারি করব। জিয়াফাতুর রহমান, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। 4 দিন আল্লাহ রোজা রাখার জন্য হারাম করে
5 মিনিট সময় আছে, আমি দু একটি কথা বলছি। আমরা যে কোরবানি করব।